Hello friend, welcome to IWB exam solution. আজ আমরা শুরু করছি STATIC GK একটি গুরুত্বপূর্ণ পার্ট, বাদক ও বাদ্যযন্ত্র এবং তাদের পুরস্কার। অর্থাৎ বিভিন্ন মিউজিশিয়ান, বিভিন্ন ইনস্ট্রুমেন্টালিস্ট, বিখ্যাত আমাদের ভারতীয় ব্যক্তি, সঙ্গীত কলাকার যারা বিভিন্ন বাদক যন্ত্রের সঙ্গে সম্পর্কিত এবং তাদের প্রশ্ন, তাদের বিভিন্ন পুরস্কার রিলেটেড এই ধরনের প্রশ্ন এনটিপিসি, এসএসসি সিজিএল, SSC GD খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এইগুলো, ঠিক আছে। আজকে শুরু করছে আমাদের প্রথম যে টপিকটা রয়েছে সেতার। সেতার বাদক কে? আমাদের প্রশ্ন দু তিন ভাবে আসতে পারে পরীক্ষাতে। যে প্রথমত বলে দিতে পারে যে নিম্নের কোন ব্যক্তি সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত, এটা একদম সহজ কোশ্চেন, যে ব্যক্তিগুলোর নাম দিয়ে দিল, আমাদের অপশন চয়েস করতে হবে। আরেক ধরনের কোশ্চেন আসতে পারে যে ব্যক্তির নাম উল্লেখ করে দিতে বলতে যে তিনি কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তাহলে দেখি আমাদের কোশ্চেন যেভাবে আসে জিডির বিভিন্ন সিজিএল এনটিপিসিতে, ঠিক সেই রকম আমাদের প্রশ্নগুলো তৈরি করা আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, সেতার বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত হলেন পণ্ডিত শ্রী শ্রী রবিশঙ্কর, পণ্ডিত শ্রী শ্রী রবিশঙ্কর, ঠিক আছে। এই রিলেটেড যে কোশ্চেন আসতে পারে যে পণ্ডিত রবিশঙ্কর তিনি ভারতীয়দের মধ্যে প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড পান, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড পান কে? পণ্ডিত রবিশঙ্কর। কত সালে? 1968 সালে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তিনি প্রথম ভারতীয় হিসাবে গ্র্যামি অ্যাওয়ার্ড পান, এটা আমাদের আসতে পারে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রথম ভারতীয় গ্র্যামি অ্যাওয়ার্ড, ঠিক আছে, প্রথম ভারতীয় গ্র্যামি অ্যাওয়ার্ড উইনার আমাদের পণ্ডিত রবিশঙ্করজি 1968 সালে, ঠিক আছে। এরপর তিনি রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পায় 1992 সালে। আমরা জানি রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড কোন দেশ দেয়? ফিলিপিন্স দেয়, তাই তো? এটা আমাদের মনে রাখতে হবে। এরপর ভারতরত্ন অ্যাওয়ার্ড পায় 1999 সালে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে তিনি কবে ভারতরত্ন অ্যাওয়ার্ড পান, এই ধরনের কোশ্চেন এসছে আমরা জিডির পরীক্ষাতে, সিজিএল পরীক্ষাতে দেখেছি। তাহলে পণ্ডিত রবিশঙ্করজি তিনি কোন বাদ্যক যন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সিতার, এবং তিনি ভারতরত্ন পান কত সালে? 1999 সালে। এগুলো আমাদের মনে রাখতে হবে। এবং তার যে পুস্তক, তার যে আত্মজীবনী, সেটার নাম কি? My music my life. এই পুস্তক থেকে আমাদের আসতে পারে যে my music my life কার লেখা, my music my life এটি কার লেখা, তখন কি হবে আমাদের উত্তর? পণ্ডিত রবিশঙ্কর, শ্রী শ্রী রবিশঙ্কর, ঠিক আছে। তাহলে মনে রাখতে হবে পণ্ডিত রবিশঙ্কর প্রথম ভারতীয় গ্র্যামি অ্যাওয়ার্ড উইনার কত সালে? 1968 সালে। তিনি রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পান 1992 সালে, ঠিক আছে। এবং তিনি ভারতরত্ন পান 1999 সালে। খুব ইম্পর্টেন্ট, এটা যেন পরীক্ষা আমাদের আসতে পারে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে তিনি প্রথম ভারতীয় গ্র্যামি অ্যাওয়ার্ড উইনার এবং তিনি কত সালে ভারতরত্ন পান? 1999 সালে। তার যে পুস্তকটার নাম কি? My music my life, ঠিক আছে। এরপর দ্বিতীয় যে ব্যক্তিটি রয়েছে বুদ্ধদিত্য মুখার্জি, তিনি 2019 সালে পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান, পদ্মভূষণ, ঠিক আছে। আমরা জানি আমাদের তিন প্রকার অ্যাওয়ার্ড আছে, ভারতরত্ন, তাছাড়া পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী, ঠিক আছে। এই রিলেটেড আমাদের কোশ্চেন আসে। তাই 2019 সালে বুদ্ধদিত্য মুখার্জি তিনি কি পান? পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান, পদ্মভূষণ, ঠিক আছে, এটা যেন মনে থাকে। 2019 সালে তিনি পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান বুদ্ধদিত্য মুখার্জি। তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? তিনি সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত। এরপর পণ্ডিত যশরাজ, খুব ইম্পর্টেন্ট, এটা আমাদের স্টার মেরে রাখতে হবে যে পণ্ডিত যশরাজ তিনি পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান। এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, ঠিক আছে, ঠিক আছে, দ্বিতীয় সর্বোচ্চ সম্মান তো ভারতরত্ন, ঠিক আছে, সর্বোচ্চ হচ্ছে ভারতরত্ন, সর্বোচ্চ ভারতরত্ন, এটা হচ্ছে বেসামরিক সম্মান, ঠিক আছে, সর্বোচ্চ বেসামরিক সম্মান, ঠিক আছে, বা নাগরিক সম্মান, বেসামরিক সম্মান। তারপর হচ্ছে কি পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ এটা হচ্ছে কি দ্বিতীয়, ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট, দ্বিতীয় সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ সম্মান, ঠিক আছে। তারপর কি রয়েছে পদ্মভূষণ এবং তারপর রয়েছে পদ্মশ্রী। তাহলে পণ্ডিত যশরাজ যিনি 2000 সালে কি পান? পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান। তিনি যে আমাদের সঙ্গীত ঘরানা আছে সেই সঙ্গীত ঘরানার নামটি মেওয়াটি ঘরানা, এই মেওয়াটি ঘরানার সঙ্গে তিনি সম্পর্কিত। পরীক্ষা আসে আমাদের, এবার পরীক্ষা ছিল প্রভাত্রে তিনি কোন সঙ্গীত ঘরানার সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে, কিরানা, এ ধরনের প্রশ্ন যে আমাদের পরীক্ষাতে আসে। তাহলে পণ্ডিত যশরাজ তিনি মেওয়াটি ঘরানার সঙ্গে সম্পর্কিত, মেওয়াটি, ঠিক আছে, এই রিলেটেড কিন্তু কোশ্চেন আসতে পারে। এরপর 3 নম্বর যে ব্যক্তিটির নাম রয়েছে নিখিল ব্যানার্জি। নিখিল ব্যানার্জি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত? তিনি সিতার, ঠিক আছে, নিখিল ব্যানার্জি সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে তিনি সম্পর্কিত, ঠিক আছে, নিখিল ব্যানার্জি সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত। এরপর শহীদ পারভেজ খান, শহীদ পারভেজ খান তিনিও সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত। তিনি কত সালে পদ্মশ্রী পান? 2012 সালে। এছাড়া রয়েছে বিলায়েত খান, ইমারত খান। আমাদের দেখো যেগুলো খুব ইম্পর্টেন্ট, রিসেন্ট যে ব্যক্তিগুলো মারা যাবে, যা আমাদের সংবাদ শিরোনামে আসবে, তাদের নামগুলো খুব মনে রাখতে হবে। রিসেন্ট যদি কেউ 2023 সালে, 2024 সালে পুরস্কার পায়, 2022 সালে, সেগুলো আমাদের বেশি করে মনে রাখতে হবে, ঠিক আছে। আর যারা ভারতরত্ন পাবে সঙ্গীত কলাকারের মধ্যে, বিভিন্ন ধরনের খেলোয়াড়ের মধ্যে, সমাজসেবক, সেগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। যদি কেউ মারা যায় রিসেন্ট, সেগুলো আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে আমাদের সিতার বাদ্যযন্ত্র পণ্ডিত রবিশঙ্কর খুব ইম্পর্টেন্ট, কারণ তিনি 1999 সালে ভারতরত্ন পেয়েছেন, তার my music my life, তিনি প্রথম গ্র্যামি পায়, এটাও ইম্পর্টেন্ট। এরপর বুদ্ধদিত্য মুখার্জি 2019 সালে রিসেন্টলি তিনি পেয়েছিলেন 2019 সালে বুদ্ধদিত্য মুখার্জি পদ্মভূষণ, ঠিক আছে। পণ্ডিত যশরাজ কোন ঘরানার সঙ্গে যুক্ত? মেওয়াটি ঘরানা, এটা আমাদের আসতে পারে, পণ্ডিত যশরাজ মেওয়াটি ঘরানার সঙ্গে। এগুলো আমাদের ট্রিক্স করে মনে রাখতে হবে, ঠিক আছে। নিখিল ব্যানার্জি তিনি পদ্মভূষণ পান, পারভেজ খান পদ্মশ্রী পান 2012 সালে। এবার নামগুলো এগুলো মনে রাখতে হবে, খুব যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বেশি করে মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, দেখো পরবর্তী যে আমাদের 2 নম্বর টপিক রয়েছে তবলা বাদক। এই কোশ্চেনটা পরীক্ষা এবার আসবেই, কারণ রিসেন্ট আমরা জানি জাকির হোসেন তিনি মারা যান, আমাদের সংবাদ শিরোনামে এসছে। তাহলে আমাদের পরীক্ষা এখানে আসবে যে পণ্ডিত জাকির হোসেন কোন বাদক যন্ত্রের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে, তিনি কোন কলাক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত, তিনি হবে তবলা বাদক। জাকির হোসেন কি বাদক? তবলা বাদক, ঠিক আছে। তিনি 2023 সালে পদ্মবিভূষণ পান, এটা খুব ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষাতে, আমাদের এটা মনে রাখতে হবে। 2023 সালে তিনি পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান, তিনি রিসেন্ট মারা গেছেন, ঠিক আছে, এটা আমাদের সেজন্য মনে রাখতে হবে যে তিনি এই জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, মারা গেছেন সেজন্য আমাদের ইম্পর্টেন্ট। সংবাদ শিরোনামে যেগুলো আসবে, তাহলে পদ্মবিভূষণ পান কত সালে? 2023 সালে। দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক বা বেসামরিক সম্মান জাকির হোসেন পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান 2023 সালে, 2023 সাল মনে রাখতে হবে। গ্র্যামি অ্যাওয়ার্ড পান কত সালে? 2024 সালে। আর প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড কে পেয়েছিলেন? পণ্ডিত শ্রী রবিশঙ্কর, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে গ্র্যামি অ্যাওয়ার্ড 2024 সালে আর পদ্মবিভূষণ 2023 সালে, ঠিক আছে। পদ্মশ্রীটা অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ রিসেন্ট এটা পেয়েছে, এটা বেশি সবচেয়ে কম বয়সী পদ্মশ্রী প্রাপক, এটাও একটু ইম্পর্টেন্ট আমাদের আসতে পারে। সবচেয়ে কম বয়সে তিনি পদ্মশ্রী পান এবং তার যে সঙ্গীত, তার যে পুস্তকটার নাম কি? A life in music, তার যে পুস্তকটার নাম হচ্ছে লাইফ ইন মিউজিক। তাই জাকির হোসেন আমাদের পদ্মবিভূষণ পান 2023, ঠিক আছে, গ্র্যামি অ্যাওয়ার্ড পায় 2024। তিনি সবচেয়ে কম বয়সী পদ্মশ্রী প্রাপক, ঠিক আছে। তিনি যেহেতু মারা গেছেন এই নামটা মনে রাখতে, তিনি তবলাবাদক, তিনি তবলাবাদক। তার যে পুস্তকটার নাম এ লাইফ ইন মিউজিক। এরপর কিষান মহারাজ, কিষান মহারাজ বা মহারাজ, ঠিক আছে, তিনি বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত, বেনারস ঘরানার সঙ্গে। পরীক্ষায় ধরনের কোশ্চেন আসে, প্রভাত এসেছিল, এবার আসতে পারে কিষান মহারাজ তিনি কোন সঙ্গীত ঘরানার সঙ্গে সম্পর্কিত? কিষান মহারাজ বেনারস সম্পর্কিত। মনে রাখতে হবে কিষান, কৃষ্ণ, এভাবে মনে রাখো কৃষ্ণ, ঠিক আছে, উত্তরপ্রদেশ, বেনারস, ঠিক আছে, এভাবে মনে রাখতে পারো। মহারাজ, মহারাজদের বাস কোথায়? বেনারস, ঠিক আছে, এভাবে মনে রাখতে পারো, এভাবে মনে থাকবে। সুখবিন্দর সিং নামধারী, ঠিক আছে, বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং তিনি তবলাবাদকের সঙ্গে সম্পর্কিত সুখবিন্দর সিং নামধারী, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে, তিনি তবলাবাদক সুখবিন্দর সিং। এছাড়া আনন্দগোপাল বন্দ্যোপাধ্যায়, তিনি বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত, আনন্দগোপাল বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবং তাদের রিলেটেড যদি কোনো পুরস্কার থাকে যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে জাকির হোসেন তবলাবাদক, জাকির হোসেন তবলাবাদক, মনে রাখবে জাকির হোসেন তবলাবাদক। তিনি পদ্মবিভূষণ 2023 সালে, গ্র্যামি অ্যাওয়ার্ড 2024 সালে, সবচেয়ে কম বয়সে পদ্মশ্রী পান। তিনি রিসেন্ট মারা গেছেন আমাদের ডিসেম্বরে। এবং এই লাইফ ইন মিউজিক তার আত্মজীবনী। এছাড়া কিষান মহারাজ বেনারস ঘরানা, আনন্দগোপাল বন্দ্যোপাধ্যায় তিনিও বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী যে টপিক সেটা হচ্ছে ফ্লুইড বাঁশি। বাঁশি বাদকের সঙ্গে আমাদের কী কী আছে আমরা জানি, এই নামগুলো খুব ইম্পর্টেন্ট। হরিপ্রসাদ চৌরাশিয়া, হরিপ্রসাদ চৌরাশিয়া তিনি বাঁশি বাদক, ঠিক আছে, তিনি বাঁশি, ঠিক আছে।
এরপর তিনি যে গুরুত্বপূর্ণ যার পুরস্কার পদ্মভূষণ 1992 সালে, আর পদ্মবিভূষণ দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, বেসামরিক সম্মান তিনি কত সালে পান? হরিপ্রসাদ চৌরাশিয়া 2000 সালে পান পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড। ঠিক আছে, এই নামগুলো আমাদের মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা। আর তার যে পুস্তকটার নাম breath of gold, breath of gold. এছাড়া পান্নালাল ঘোষ, এটা অনেক পরীক্ষাতে আমাদের এসেছে। পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্র? বাঁশি। ঠিক আছে, হরি পান্নালাল রাজেন্দ্র। ঠিক আছে, হরি পান্নালাল রাজেন্দ্র প্রসন্ন। এই রাজেন্দ্র প্রসন্নটা পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। ঠিক আছে, এই নামটা আমাদের মনে রাখতে হবে। তিনি বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত এবং তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান 2017 সালে। ঠিক আছে, তাহলে এই ধরনের মনে রাখতে হবে। যদি বলি বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাশিয়া, বাঁশিবাদক হরিপ্রসাদ চৌরাশিয়া, তিনি পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান 2000 সালে, পদ্মবিভূষণ 2000 সালে, পদ্মভূষণ 1992, এটা ইম্পর্টেন্ট বেশি। এরপর পান্নালাল ঘোষ, পান্নালাল ঘোষ, ঠিক আছে, তিনি কে ছিলেন বলতো? তিনি হচ্ছে আলাউদ্দিন খলজির শিষ্য ছিলেন। আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি না, আলাউদ্দিন খান, আলাউদ্দিন খানের শিষ্য। ঠিক আছে, আলাউদ্দিন খানের শিষ্য। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এরপর রাজেন্দ্র প্রসন্ন, রাজেন্দ্র প্রসন্নকে, রাজেন্দ্র প্রসন্ন বাঁশি বাদান, তিনি বেনারস সঙ্গীত ঘরানার সঙ্গে সম্পর্কিত। ঠিক আছে, ইম্পর্টেন্ট নামগুলো আমাদের বেশি করে মনে রাখতে হবে, যেগুলো সংবাদ শিরোনামে আসবে। পরবর্তী সানাই বাদক, দেখো সানাই বাদক বিসমিল্লা খান, এই নামটা তোমাদের খুব ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি যে ভারত 1947 সালে 15ই আগস্ট কি হয়, স্বাধীনতা লাভ করে, এবং যে প্রথম স্বাধীনতা দিবসে দিল্লির লালকেল্লায় আমাদের মনে রাখতে হবে যে বিসমিল্লা খান তিনি সানাই বাদকের সঙ্গে সম্পর্কিত। সানাই, সানাই বিসমিল্লা, এটার নাম দিকে এস এস সাথে মিল আছে, বিসমিল্লা সানাই। ঠিক আছে, এবার মনে রাখতে হবে। তাহলে বিসমিল্লা খান সানাই বাদক, তিনি 1947 সালে 15ই আগস্ট যে প্রথম স্বাধীনতা দিবস আমাদের দিল্লির লালকেল্লাতে তিনি সেখানে সানাই বাজিয়েছিলেন। তাহলে এই নামটা এই জন্য খুব ইম্পর্টেন্ট। তিনি ভারতরত্ন পান কত সালে? 2001 সালে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আসতেই পারে এটা পরীক্ষাতে, যে বিসমিল্লা খান বিখ্যাত সানাই বাদক, তিনি কত সালে ভারতরত্ন পান? 2001 সালে। ঠিক আছে, এছাড়া পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান 1980 সালে। এছাড়া তানসেন অ্যাওয়ার্ড মধ্যপ্রদেশ সরকার যেটা দেয় সেটাও তিনি পান। ঠিক আছে, তাই বিসমিল্লা খান সানাই বাদক, দন্ত স এর সাথে দন্ত স মিল রাখতে হবে, এগুলো টিক্স করে আমাদের পড়তে হবে যাতে সুবিধা হয়। এছাড়া আলী আহমেদ হোসেন খান, আলী আহমেদ হোসেন খান তিনি বঙ্গবিভূষণ অ্যাওয়ার্ড পান পশ্চিমবঙ্গ সরকার দ্বারা 2012 সালে। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। ঠিক আছে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, ঠিক আছে, কত সালে? 2009 সালে। তাহলে আমাদের মনে রাখতে হবে বিসমিল্লা খান সানাই বাদক খুব ইম্পর্টেন্ট, ভারতরত্ন 2001 সালে। ঠিক আছে, আলী আহমেদ হোসেন খান তিনি বঙ্গবিভূষণ পান 2012 সালে, পশ্চিমবঙ্গের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বাগেশ্বরী কুমারী, ঠিক আছে, বাগেশ্বরী কুমার তিনি একমাত্র মহিলা সানাই বাদক, এটা খুব ইম্পর্টেন্ট, তিনি একমাত্র মহিলা সানাই বাদক বাগেশ্বরী কুমারী, তাকে সানাই কুইন বলা হয়। 1983 সালে তিনি এই সানাই কুইন নামে তিনি পরিচিত হন, ঠিক আছে। তাহলে এখান থেকে যে কোশ্চেনটা আসতে পারে আমাদের, যে ভারতবর্ষের একমাত্র মহিলা সানাই বাদকের নাম কি? বাগেশ্বরী কুমার। বা এই নামটি ইম্পর্টেন্ট, বাগেশ্বরী কুমার কোন বাদক যন্ত্রের সঙ্গে সম্পর্কিত? ঠিক আছে, সানাই বাদকের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে, বাগেশ্বরী কুমার, মনে থাকবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী সরোদ বাদক, সরোদ বাদককে আলাউদ্দিন খান, আমজাদ আলী খান, ঠিক আছে, আলী আকবর খান, ঠিক আছে। সরোদ বাদক কি আলাউদ্দিন খান, আমজাদ আলী খান, এগুলো মনে রাখতে হবে। আ দিয়ে যেগুলো থাকবে আলাউদ্দিন, আমজাদ, আলী আকবর, ঠিক আছে, এই নামগুলো কি হচ্ছে সরোদ বাদক। আলাউদ্দিন, আমজাদ আলী, আলী আকবর, ঠিক আছে, এগুলো হচ্ছে সব সরোদ বাদক। এই আলাউদ্দিন খান মেহার ঘরানার সঙ্গে যুক্ত। মেহার ঘরানা, আমাদের সঙ্গীত ঘরানা একটু আগে পড়লাম, মেহর ঘরানার সঙ্গে আলাউদ্দিন খান সম্পর্কিত। আমজাদ আলী খান 2001 সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান, এই নামটা একটু মনে রাখতে হবে। আমজাদ আলী খান, এটা পরীক্ষাতে আমাদের আসে যে আমজাদ আলী খান সরোদ বাদক, আলাউদ্দিন খান সরোদ বাদক, ঠিক আছে, আলী আকবর খান সরোদ বাদক। সব আ দিয়ে নাম যেগুলো থাকবে সেগুলো আমাদের মনে রাখতে হবে সরোদ বাদক, ঠিক আছে, একটুখানি মনে রাখতে হবে টিক্স করে, তুমি যেভাবে পারো সেভাবে তুমি মনে রাখবে। এরপর জরিন শর্মা, জরিন শর্মা কি খাইয়াল ঘরানার সঙ্গে যুক্ত, খৈয়াল, ঠিক আছে, খৈয়াল ঘরানার সঙ্গে জরিন শর্মা যুক্ত। খৈয়াল আগ্রা ঘরানা, দুটো নাম আছে, খৈয়াল আগ্রা, মানে দুটো কম্পোজিট, ঠিক আছে। এবং দাদাসাহেব ফালকে একাডেমি পুরস্কার পান 2007 সালে। তাই জরিন শর্মা, এটার নামটি ইম্পর্টেন্ট, তিনি খৈয়াল আগ্রা ঘরানার সঙ্গে সম্পর্কিত এবং 2007 সালে দাদাসাহেব ফালকে একাডেমি অ্যাওয়ার্ড পান। বুদ্ধদেব দাশগুপ্ত, এই প্রশ্নটা আমাদের পরীক্ষাতে এসেছে এবার। বুদ্ধদেব দাশগুপ্ত 2012 সালে পদ্মভূষণ পুরস্কার পান, তিনি সরোদবাদক বুদ্ধদেব দাশগুপ্ত, ঠিক আছে। আর একটু আগে আমরা যেটা বললাম বুদ্ধদিত্য মুখার্জি, তিনি কিন্তু সিতার, বুদ্ধদিত্য মুখার্জি তিনি হচ্ছে সিতার, আর বুদ্ধদেব দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্ত তিনি হচ্ছেন সরোদবাদক। তাহলে আমাদের মনে থাকবে আলাউদ্দিন, আমজাদ, আলী আকবর সরোদবাদক, ঠিক আছে, আলাউদ্দিন মেহের ঘরানা, ঠিক আছে, আমজাদ আলী পদ্মবিভূষণ 2001, জরিন শর্মা তিনি হচ্ছেন খয়াল ঘরানা, জরিন শর্মা খয়াল ঘরানার সঙ্গে সম্পর্কিত। বুদ্ধদেব দাশগুপ্ত তিনি আমাদের সরোদবাদক। আলী আকবর খান মৈহব ঘরানা, মৈহব ঘরানা, ঠিক আছে, আলী আকবর খান মৈহব ঘরানার সঙ্গে সম্পর্কিত। মনে থাকবে, এই ধরনের আমাদের পড়তে হবে, বারবার পড়লে পরে মনে থাকবে। এরপর সন্তুর বাদক, সন্তুর বাদক দন্তস্ব, এখানে শিবকুমার শর্মা, সন্তুর বাদক শিবকুমার শর্মা, একটু মনে রাখতে হবে, সন্তুর বাদক শিবকুমার শর্মা 2001 সালে তিনি পদ্মবিভূষণ পুরস্কার পান 2001 সালে। সন্তুর বাদক শিবকুমার শর্মা। ভজন সুপারি, এটা পরীক্ষা আমাদের এসছে, ভজন সুপারি, কারণ তিনি 2022 সালে মারা গিয়েছেন, তার ডেথ হয়ে গিয়েছিল, সেই জন্য আমাদের সংবাদ শিরোনামে এসছে। এই ভজন সুপারি আমাদের সন্তুর বাদক, ভজন সুপারি সন্তুর বাদক, ঠিক আছে, মনে করো সুপারি খেতে খেতে সন্তুর বাজায়, ঠিক আছে, সন্তুর বাদক ভজন সুপারি, শিবকুমার শর্মা সন্তুর বাদক, ঠিক আছে। এই ভজন সুপারি 2004 সালে পদ্মশ্রী পেয়েছেন, এটা আমাদের ইম্পর্টেন্ট, তাকে সেন্ট অফ সন্তুর বলা হয়। এই ভজন সুপারি কোথায় হয়? জম্মু কাশ্মীরে, ঠিক আছে।
তার বাড়ি, এটা মনে রাখতে হবে। তাই ভজন সুপারি পদ্মশ্রী প্রাপক 2000 কত সালে? 4 সালে। এটা আসতে পারে আমাদের, তিনি তাকে সেন্ট অফ সন্তুর বলা হয় এবং শিবকুমার শর্মা সন্তুর বাদক, ঠিক আছে। তাহলে এই দুটো নাম খুব ইম্পর্টেন্ট, সন্তুর বাদক ভজন সুপারি আর শিবকুমার শর্মা, মনে থাকবে। পরবর্তী দেখো কি আছে। এরপর যেটা আমাদের ইম্পর্টেন্ট, সারেঙ্গি বাদক। সারেঙ্গি আমরা জানি সারেঙ্গি বাদককে সাবরি খান, বন্ধু খান। এই বন্ধু খানটা আমাদের মনে রাখতে হবে, বন্ধু খান। সারঙ্গী বাদক হলেন বন্ধু খান, ঠিক আছে, সারঙ্গী বাদক বন্ধু খান। এবং অরুণা নায়ার, অরুণা নায়ার তিনি একমাত্র মহিলা এই সারঙ্গী বাদক, খুব ইম্পর্টেন্ট, একমাত্র মহিলা অরুণা নায়ার, তিনি সারঙ্গী বাদক। অরুণা নায়ার তিনি হচ্ছেন সারঙ্গী বাদক, ঠিক আছে। এবং আব্দুল করিম খান, এগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এরপর বীণা, বীণা আমরা জানি এই বীণা কোথায় ছিল? আমরা জানি আমাদের যে ইতিহাসে দেখতে পাই সমুদ্রগুপ্ত, তাই তো? এই সমুদ্রগুপ্তের যে মুদ্রায় বীণার ছবি দেখতে পাওয়া যায়, তাই তো? সেখান থেকে বোঝা যায় যে তিনি সঙ্গীত বিদ্যায় পারদর্শী ছিলেন, ঠিক আছে। তাহলে এই সমুদ্রগুপ্তের আমরা সেই প্রাচীন ভারতে দেখতে পাই। এবং সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিলেন হরিষেণ, এই হরিষেণ যে হরিষেণের লেখা গ্রন্থটার নাম কি একটু মনে রাখতে হবে আমাদের, এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি, ঠিক আছে, এলাহাবাদ প্রশস্তি। তাহলে এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এটা হচ্ছে হরিষেণের লেখা। তিনি সমুদ্রগুপ্ত সভাকবি ছিলেন এবং সমুদ্রগুপ্ত মুদ্রাতে বীণার ছবি দেখতে পাওয়া যায়। তাহলে আমাদের ওখান থেকে প্রশ্ন আসবে যে বীণা, বীণা কি? এই বীণা হচ্ছে একটি যন্ত্র, তাই তো? এই বীণা আমরা বুঝতে পারি সরস্বতীর হাতে যে বীণা ছিল, এই বীণা বাদকের মধ্যে আমাদের দেখতে পাই যে রাজীব তারানাথ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, 2019 সালে তিনি পদ্মশ্রী পান, সেই জন্য ইম্পর্টেন্ট, রিসেন্ট যেগুলো আসবে খুব ইম্পর্টেন্ট। দেখো রাজীব তারানাথ 2019 সালে পদ্মশ্রী পান, তিনি বীণা বাদক। রাজীব তারানাথ কোন বাদক? বীণা বাদক, ঠিক আছে। এছাড়া কৃষ্ণ ভগবতার, কৃষ্ণ ভগবতার আমাদের তিনিও বীণা বাদক, মনে থাকবে। এবং এস বালচন্দ্র তিনিও বীণা বাদক। তাহলে বীণা রাজীব, বীণা ব দিয়ে র রাজীব মনে রাখতে হবে, বীণা রাজীব ব, এইভাবে মনে রাখতে হবে। বয়ের সাথে রাজীবের মিল আছে, রাজীব বীণা, ঠিক আছে। রাজীব তারানাথ, কৃষ্ণ ভগবতার মনে করে ভগবানের বীণা থাকে, তাহলে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ ভগবতার বীণা থাকবে, ঠিক আছে, এইভাবে মনে রাখতে হবে। এই পদ্মশ্রী পান রাজীব তারানাথ কত সালে? 2019 সালে, ঠিক আছে। আর এখান থেকে যেটা বললাম সমুদ্রগুপ্ত সভাকবি হরিষেণ, এলাহাবাদ প্রশস্তি রচয়িতা, ঠিক আছে। এবং ঘটম, ঘটম, ঘটম কি হবে? ঘটম হবে T H Vinayak Ram, T H Vinayak Ram, তিনি 2014 সালে পদ্মভূষণ পান, ঠিক আছে। এবং সুব্রমানিয়াম, ঘটম বাদকের মধ্যে কি আছে? সুব্রমানিয়াম, ঠিক আছে, EM Subramaniam, এই নামটা আমাদের মনে রাখতে হবে। তাহলে TH Vinayak Ram এই ঘটম বাদক, ঠিক আছে, পদ্মভূষণ পান 2014 সালে, এবং সুব্রমানিয়াম এই নামটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। পরবর্তী দেখো তাই ভায়োলিন, ভায়োলিন, এই ভায়োলিনটা কি হবে? ভায়োলিনের মধ্যে আছে TN Krishna. ভায়োলিনের মধ্যে কে কে আছে? TN Krishna. Keluchandra Mahapatra, Kelucharan Mahapatra, Kelucharan Mahapatra খুব ইম্পর্টেন্ট নাম, কেলুচরণ মহাপাত্র। এই কেলুচরণ মহাপাত্র হলেন আমাদের ভায়োলিন বাদক, ভায়োলিন, ঠিক আছে। কেলুচরণ মহাপাত্র আমাদের ভায়োলিন বাদক। এই নামটা আমাদের বেশি করে ইম্পর্টেন্ট মনে রাখতে হবে। তিনি কোথাকার? কেলুচরণ মহাপাত্র উড়িষ্যা, তাই তো? এটা আমাদের মনে রাখতে হবে। এরপর সিমজানি, সিমজানি আমরা জানি জুবিন মেহতা আমাদের সঙ্গীত শিল্পী, তিনি সিমজানি সঙ্গীত বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত। সিমজানি তিনি পদ্মবিভূষণ পান 2001 সালে, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের জুবিন মেহতা 2001 সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান, তিনি সিমজানি বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কিত, মনে থাকবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। জুবিন মেহতা তিনি সিমজানি, ঠিক আছে, জুবিন মেহতা সিমজানি, জুবিন সিমজানি মুরগির জয়ের সাথে মিল আছে, জুবিন সিমজানি, ঠিক আছে, জুবিন সিমজানি। তিনি কত সালে পদ্মবিভূষণ পান? তিনি 2001 সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান, 2001 সালে জুবিন মেহতা সিমজানি, ঠিক আছে। এরপর আমাদের হচ্ছে মৃদঙ্গ, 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 এই মৃদঙ্গ বাদ্যযন্ত্রের সঙ্গে কে কে সম্পর্কিত? টি গোপাল কৃষ্ণা, টি গোপাল কৃষ্ণা, তিনি 2012 সালে পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান, পদ্মভূষণ, ঠিক আছে, 2012 সালে পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান। তাই টি গোপাল কৃষ্ণা মৃদঙ্গ, টি গোপাল কৃষ্ণা মৃদঙ্গ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। তিনি 2012 সালে পদ্মভূষণ অ্যাওয়ার্ড পান। এছাড়া রয়েছে পাখোয়াজ, পাখোয়াজ কি তোতারাম শর্মা, এটা পরীক্ষাতে আমাদের এসছে অনেক পরীক্ষাতে। তোতারাম শর্মা পাখোয়াজ, মনে করো তোতারাম পাখিটাকে তোতা, তোতা পাখি, তোতা পাখি, তাই তো, তোতা পাখি, তাই তোতা পাখি কি হবে? তোতারাম শর্মা পাখোয়াজ, ঠিক আছে, এবং পুরুষোত্তম, মনে থাকবে। তাহলে আমাদের আর কোনো কিছু এই বিষয়ে আস্তে আস্তে আমরা পড়লে পারে দু একটা নাম যদি আমাদের থাকে সেগুলো আমরা জানতে পারবো, ঠিক আছে। এটা আমাদের বারবার রিভাইজ করতে হবে এবং শর্ট করে পড়তে হবে। তোতারাম শর্মা, তোতারাম পাখি, সিমজানি জুবিন মেহতা, সিমজানি জুবিন মেহতা, ভায়োলিন কেলুচন্দ্র মহাপাত্র, কেলুচরণ মহাপাত্র, কেলুচরণ মহাপাত্র ভায়োলিন এবং টি কৃষ্ণা, মনে থাকবে। এরপর ঘটম, ঘটম বিনায়ক, ঘটম সুব্রহ্মণ্য আর বিনায়ক, বিনা, বিনা রাজীব, বিনা রাজীব তারানাথ পদ্মশ্রী পান 2019 সালে, এবং বিনা কৃষ্ণ ভগবানের কাছে থাকে, ঠিক আছে, কৃষ্ণ ভগবতার, ঠিক আছে, এটা মনে থাকবে। এবং এস বালাচন্দ্র বীণাবাদক, মনে থাকবে। পরবর্তী, এর আগেরটা কি বললাম? সারঙ্গী, সারঙ্গী কি হবে? সাবরি খান, সারঙ্গীর সাথে সাবরি, সাবরি খান এবং বন্ধু খান, সারঙ্গী কি হবে? বন্ধু খান। একমাত্র মহিলা অরুণা নায়ার, অরুণা নায়ার একমাত্র মহিলা সারঙ্গী বাদক, একমাত্র মহিলা অরুণা নায়ার, ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। এছাড়া ভজন সুপারি, ভজন সুপারি তিনি কি সন্তুর বাদক, ভজন সুপারি সন্তুর বাদক 2004 সালে, এবং তিনি 2022 সালে তিনি মারা গেছে, এই জন্য ইম্পর্টেন্ট। ভজন সুপারি পদ্মশ্রী প্রাপক 2004 সালে ভজন সুপারি, আমরা জানি সুপারি খেতে খেতে তিনি সন্তুর বাদান, ভজন সুপারি সন্তুর, শিবকুমার সন্তুর 2001 সালে পদ্মবিভূষণ পান।
এরপর সরোদ, সরোদের মধ্যে কি বললাম? আলাউদ্দিন, আমজাদ, আলী আকবর, এই তিনটি আলী আ দিয়ে নাম যেগুলো থাকবে সরোদ, ঠিক আছে? আলাউদ্দিন, আমজাদ আলী আর আলী আকবর, এগুলো মনে রাখতে হবে। আর জরিন শর্মা, জরিন শর্মা খৈয়াল ঘরানার সঙ্গে সম্পর্কিত। এবং বুদ্ধদেব দাশগুপ্ত, বুদ্ধদেব দাশগুপ্ত সরোদ বাদক, বুদ্ধদেব দাশগুপ্ত সরোদ বাদক। এরপর সানাই, সানাই বিসমিল্লা, সানাই বিসমিল্লা সানাই বাদক, বিসমিল্লা খান সানাই বাদক। তিনি প্রথম ভারতীয় স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা দিবসের দিন তিনি কি করেছিলেন? সানাই বাজিয়েছিলেন এবং তিনি ভারতরত্ন 2001 সালে, ইম্পর্টেন্ট, 2001 সালে বিসমিল্লা খান সানাই বাদক, ঠিক আছে, তিনি ভারতরত্ন পান 2001 সালে, ঠিক আছে। এবং বাগেশ্বরী কুমার, বাগেশ্বরী কুমার একমাত্র মহিলা সানাই বাদক, বাগেশ্বরী কুমার মহিলা সানাই বাদক, ঠিক আছে। এর আগেরটা দেখি বাঁশি, বাঁশি হরি, হরি বাঁশি আমরা জানি সেই, তাই তো, হরিপ্রসাদ, পান্নালাল, রাজেন্দ্র প্রসন্ন, তিনজন, ঠিক আছে। হরিপ্রসাদ, পান্নালাল এবং রাজেন্দ্র প্রসন্ন, ঠিক আছে, এই তিনটি, হরিপ্রসাদ, পান্নালাল এবং রাজেন্দ্র প্রসন্ন। রাজেন্দ্র প্রসন্ন বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত, এটা মনে থাকবে। এরপর তবলা, খুব ইম্পর্টেন্ট, জাকির হোসেন তবলা বাদক মারা গেলেন রিসেন্ট, তিনি 2000 কত সালে? 2023 সালে পদ্মবিভূষণ পান, 2023 সালে পদ্মবিভূষণ পান জাকির হোসেন 2023 সালে রিসেন্ট, আর 2024 সালে গ্র্যামি অ্যাওয়ার্ড, মনে থাকবে। কিষান মহারাজ, তিনি বেনারস ঘরানার সঙ্গে সম্পর্কিত, কিষান মহারাজ। এছাড়া সীতার, সীতার পণ্ডিত রবিশঙ্কর, সবাই আমরা নামটা জানি, শ্রী শ্রী পণ্ডিত রবিশঙ্কর সীতার বাদক, তিনি প্রথম ভারতীয় গ্র্যামি অ্যাওয়ার্ড পান এবং তিনি ভারতরত্ন পান কত সালে? 1999 সালে। তাই my music my life sitar বাদক Pandit Ravishankar, my music my life. Buddhaditya Mukherjee 2019 সালে বুদ্ধদিত্য মুখার্জি সীতার বাদক। পণ্ডিত যশরাজ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা, মেওয়াটি ঘরানা, পণ্ডিত যশরাজ। নিখিল ব্যানার্জি, ঠিক আছে, পারভেজ খান। তাহলে মোটামুটি আমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এছাড়া পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই।